নমস্কার, আমি তুফান কনক। আজকে আরেকটা নতুন টপিক নিয়ে আসলাম। ভিডিওটা সবাই লাস্ট থেকে ফার্স্ট অব্দি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকের ভিডিওর টপিকের নাম হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী করছে বাংলার ক্ষতি, কি হবে আর বাংলার গতি। বাংলার মুখ্যমন্ত্রী করছে বাংলার ক্ষতি, কি হবে আর বাংলার গতি। দিদি, আপনাকে বলি আমি, দেশের 12 কোটি জনগণ আপনাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছে। বাংলার যে কোনো জায়গায় আপনি যান, বাংলার জন্য ভালো কথা বলবেন, বাংলার জন্য ভালো ভালো বিনিয়োগ, কোম্পানি, অনেক কিছু বাংলার জন্য নিয়ে আসবে। কিন্তু আপনি বাইরের দেশে গিয়ে বাংলাকে নিয়ে যেভাবে তুলোধনা করলেন, বাইরের দেশকে ভালো বলে নিজের বাংলাকে আপনি যেভাবে রসাতলে পাঠিয়ে দিলেন, তাতে 12 কোটি জনগণের মান সম্মানটা কোথায় গেল? আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমারও মুখ্যমন্ত্রী, আপনাকে আমিও ভোট দিয়েছি, আমার ফ্যামিলিও ভোট দিয়েছে, আমার পশ্চিমবাংলাবাসী আপনাকে ভোট দিয়েছে। এই 12 কোটি জনগণের মতামত নিয়ে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। সবসময় আপনি ওয়েস্ট বেঙ্গলের গৌরব, ওয়েস্ট বেঙ্গল নিয়ে ভালো কথা বলবেন, কিন্তু আপনি বাইরে গিয়ে যেভাবে কথাবার্তা বললেন, ব্রিটিশ শাসন নিয়ে যেভাবে আপনি প্রশংসা করলেন, এটা কি আপনি ভালো করছেন? বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের 12 কোটি জনগণ আপনাকে কি মেনে নেবে? দিদি, আপনাকে আমি এর আগে আপনাকে নিয়ে 15 থেকে 20টা ভিডিও করে আপনাকে বারবার আমি বলেছিলাম, দিদি যে কোনো সময় কথা বললে কথায় আমার একটা জিনিস বাইরে হয়ে গেলে ওটাকে আবার রিটার্ন নিয়ে আসা যায় না। যেমন বন্দুকের গুলি একবার যদি চলে যায় সেটা কখনো আর রিটার্ন আসে না। সেরকম আপনি দেশের, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যা কিছু বলবেন এই 12 কোটি জনগণের কথা ভেবে চিনতে বলবেন যাতে আমাদের লস না হয়। আপনি বিদেশের মাটিতে গিয়ে যেভাবে বাংলার মাথা নত করে দিয়ে আসলেন, বা এর সাথে সাথে ভারতবর্ষের মাথা যেভাবে নত করে দিয়ে আসলেন, আপনাকে বলছি আপনি রাত্রিবেলা শুয়ে শুয়ে চিন্তা করুন তা আপনি কাজটা ঠিক করছেন না বা ভালো করছেন। হ্যাঁ, দেশের মধ্যে আপনি বলতে গিয়ে কখনো ভুল বলে ফেলেন সেটা মেনে নেওয়া যায়, কেননা দেশের ব্যাপার, ঘরের ব্যাপার। ঘরের মেয়ে ঘরে যদি ভুল করে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু ঘরের মেয়ে কখনো যদি বাইরে গিয়ে ভুল করে সেটা তো মেনে নেওয়া যায় না। আর আপনি বারবার এগুলো কাজ কেন করেন? কার বুদ্ধিতে করেন? হাত জোর করে আপনাকে অনুরোধ করছি দিদি, আমিও বাঙালি, আমিও আপনাকে ভোট দিয়েছি। দুঃখ লাগে আজকে সকালবেলা যখন কেরালার পেপারে দেখতে পেলাম আপনার নাম আর আপনার ছবি, এখানকার লোক বলে, এখানকার ভাষায় বলতে গেলে চেটা এবারে বা পেপার নকে বলছে, দাদা এদিকে আসেন পেপার দেখেন। যখন এভাবে মানুষ পেপারটা দেখায় তখন কি ভালো লাগে দিদি? তাহলে আপনি নিজে এত ভুল করছেন কেন? হ্যাঁ, মানুষ মাত্রায় ভুল হয়, ভগবানের ভুল হয়েছে, আপনারও ভুল হতে পারে, কিন্তু এত বড় ভুল হওয়ার তা কোনো মানেই হয় না। কেন আপনি এই সমস্ত কথা ওখানে গিয়ে বললেন? যে ব্রিটিশ শাসন থেকে আমরা 1947 সালে 15 আগস্ট মুক্ত পেয়েছি, সেই ব্রিটিশ শাসন আপনাকে যদি এতই ভালো লাগে, তখন তো আপনার জন্মই হয়নি, তাহলে আপনি কীভাবে জানলেন ওই শাসনটা এত ভালো ছিল? মানুষ যে একটা মিথ্যে কথা বলে তাও গুছিয়ে গেছে বলতে ভালো লাগে, কিন্তু আপনার তো তখন জন্মই হয়নি, আপনার তো অতগুলো বয়সই না, আপনি কীভাবে জানলেন ওই শাসনটা ভালো? আরে চোখে দেখা জিনিস কখনো ভুল হয়ে যায়, আর আপনি বই ইতিহাস পড়ে ওটার নামে এত বড় প্রশংসা করে দিলেন, এটা কি ভালো করছে? তাই যে সমস্ত দর্শক আজকে আমার এই ভিডিওটা দেখবে, এরপর ওই ভিডিওটা দিচ্ছে, ওইখানে গিয়ে আপনি কি বলছেন আপনারা দেখে নিন। আর একটা কথাই বলি দিদি, সর্বশেষে এভাবে আর আমাদের ছোট করবেন না, রিকোয়েস্ট। এখন ওই ভিডিওটা দেখে নিন বিদেশের মাটি দিকে উনি কি করছে।
Platform. This is a platform where you have to allow the people to listen.
You killed Abhaya.
Don't behave like this. Don't behave like this. It is a misbehaving.
This is not Calcutta.
Instead of insulting me, you are insulting your own institution. Don't disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
You killed Abhaya.
So happy.
You killed Abhaya.
I am so happy.
You killed Abhaya.
Anything for the Sourav Ganguly? Huh? Anything for the Sourav Ganguly?
Everywhere this is their habit.
Any word for Hindus? Any word for Hindus?
This is their habit everywhere. Wherever I go,
Mamta ji, any word for Hindus?
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Islam.
Any word? Any?
All.
Yeah.
I am for all.
How many Hindus got killed?
For unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
Oh, so how many Hindus killed?
Lies, You killed
Mamta ji, how many Hindus got killed here?
Abhaya, the young girl killed under your leadership. You are selling the human body parts.
Same thing can be repeated when your leaders will visit.
Young girl killed under you. You came to give lectures to the young girl.
Please remember this. It is not proper.
You don't show fingers.
You are my brother and sister.
Don't show fingers.
Don't do politics here.
Abhaya got killed under your leadership.
It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here, but please, my
Abhaya got killed under your leadership, madam.
And some communal forces. Don't behave like this. It don't be proper. But I love that your agenda, your politics, I love that. My best wishes to all of you. Please have a good sleep.
We don't want your best wishes.
Please have a good sleep. Be